আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযী নাস্তাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত উলামা একরাম, বুজুর্গান, সম্মানিত উপস্থিতি, ইসলামে অধিকাংশ দাবি ও তার প্রকৃতিক উদ্দেশ্য কেবল জামাত এবং সম্মিলিত চেষ্টার মাধ্যমে পূর্ণ হতে পারে। এজন্য হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ রোজার পাবন্দ এবং মুসলিম হওয়ার দাবি করা সত্ত্বেও জামাত ত্যাগী ব্যক্তিদের ইসলাম ত্যাগী বলে আখ্যা দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এর নিম্নোক্ত বাণীও এক কথায় প্রতিধ্বনি করেছেন, লা ইসলা লা ইসলামা ইল্লা বিজ-জামাত, লা ইসলামা ইল্লা বিজ-জামাত। জামাতবিহীন ইসলামের কোনো অস্তিত্ব নেই। দর্শক বুঝতে পেরেছেন? লা ইসলামা ইল্লা বিজ-জামাত, জামাতবিহীন ইসলামের কোনো অস্তিত্ব নেই। আপনার নামাজ, আপনার রোজা করা সত্ত্বেও আপনি জাহান্নামী হবেন যদি জামাত ত্যাগ ত্যাগী ব্যক্তি আপনি হন। জামাত ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব নেই। লা ইসলামা ইল্লা বিজ-জামাত, জামাত ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল্লাহ আমাকে যে পাঁচটি বিষয়ের হুকুম দিয়েছেন আমিও তোমাদেরকে তারই হুকুম দিচ্ছি। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটি বিষয়ে হুকুম দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাঁচটি বিষয়ে আমাদেরকে হুকুম দিচ্ছেন। তাহলে চলুন দেখি এই পাঁচটি বিষয়ে কি সে বিষয়গুলো যেগুলো না মানলে আমাকে জাহান্নামী হতে হবে। নামাজ পড়াও সত্ত্বেও, রোজা করা সত্ত্বেও আমাকে জাহান্নামী কেন হতে হবে, সেই বিষয়ে বিস্তারিত আমরা জানব। তাহলে চলুন, আল্লাহ আল্লাহ আমাকে যে পাঁচটি বিষয় হুকুম দিয়েছেন আমিও তোমাদেরকে তার হুকুম দিচ্ছি।
তা হলো জামাত, নেতৃত্ব, আদেশ শ্রবণ, আনুগত্য, হিজরত ও আল্লাহর পথে জিহাদ। যে ব্যক্তি ইসলামের জামাত ত্যাগ করে এক বিগত পরিমাণ সরে যাবে, দূরে সরে গেছে, সে যেন নিজের গদ্দান থেকে ইসলামের রুজু খুলে ফেলেছে। অবশ্যই যদি সে জামাতের দিকে প্রত্যাবর্তন করে সে স্বতন্ত্র কথা, যদি সে ফিরে আসে সেটা স্বতন্ত্র কথা, কিন্তু যদি না ফিরে আসে, বিশৃঙ্খলার দিকে যদি সে ধাবিত হয়, অনৈক্য ও বিশৃঙ্খলার দিকে যে সে আহ্বান জানাবে, সে হবে জাহান্নামী। কে বলেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পাঁচটি বিষয় যদি তুমি ছেড়ে দাও বা চলে যাও, তাহলে তুমি তোমাকে জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। লা ইসলামা ইল্লা বিল জামাত, জামাত ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব নেই, জামাত ছাড়া ইসলামের কোনো দাম নেই, জামাত ছাড়া আপনি জাহান্নামী। পাঁচটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিয়েছেন, আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন জামাত, নেতৃত্ব, আদেশ শ্রবণ, আনুগত্য, হিজরত, আল্লাহর পথে জিহাদ। সাহাবীরা সব কিছু শুনলেন, শোনার পরে বললেন, আল্লাহর রাসূল, যদি আমরা নামাজ এবং রোজাও পালন করে থাকি তারপরও কি আমরা জাহান্নামী হব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা যদি নামাজ রোজা করে থাকো তারপরেও তোমরা জাহান্নামী হবে। জামাত ত্যাগ করলে ইসলামের কোনো অস্তিত্ব তোমার থাকবে না। জামাত ত্যাগ করে যদি এক বিঘত পরিমাণ তুমি দূরে সরে যাও, তোমার গদ্দান থেকে ইসলামের রুজু খুলে ফেলেছ, তাহলে চিন্তা করতে পারছ, ইসলাম জামাত ত্যাগ করে ব্যক্তি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, তার গদ্দান থেকে রুজু খুলে ফেলে ফেলাচ্ছে, ইসলামের রুজু সে খুলে ফেলাচ্ছে, এই জন্য সে জাহান্নামী হয়ে যাবে। সে যেন নিজের গদ্দান থেকে ইসলামের রুজু খুলে ফেলেছে। চিন্তা করতে পারছেন? অবশ্যই যদি সে জামাতের দিকে প্রত্যাবর্তন করে বা প্রত্যাবর্তন করে তবে স্বতন্ত্র কথা, যদি সে ফিরে আসে তওবা করে সেটা স্বতন্ত্র কথা, কিন্তু যদি সে ফিরে না আসে, সে যদি অনৈক্য ও বিশৃঙ্খলার দিকে আহ্বান জানায়, আহ্বান জানাবে, সে হবে জাহান্নামী। চিন্তা করতে পারছেন? রোজা, নামাজ, রোজা আদায় করা সত্ত্বেও কি সে জাহান্নামী হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ রোজা করা সত্ত্বেও কি জাহান্নামী হব? তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যদি সে নামাজ রোজা পালন করে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে তাহলেও সে জাহান্নামী হবে। এ দলিল দিয়েছেন আহমদ ও হাকিম। তাহলে চিন্তা করতে পারছেন, জামাত ছাড়া ইসলামের কোনো মূল্য নেই, ইসলামী দল ছাড়া ইসলামের কোনো মূল্য নেই। সারাটা জীবন মহান রব্বুল ইজ্জাত আপনাকে তৈরি করলেন, আল্লাহ আপনাকে এত সুন্দর করে তৈরি করলেন, আকৃতি দিয়েছেন, সৌন্দর্য, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আর আল্লাহ ইসলামী দল থেকে বাদ দিয়ে যদি আপনি হাবিজাবি দলের দিকে ধাবিত হন, কিভাবে আল্লাহ আপনাকে জান্নাত দেবে একবার বুঝতে পেরেছেন? তো মনে রাখবেন, এই পাঁচটি বিষয় যদি আপনি বাদ দিয়ে থাকেন জান্নাত কিন্তু পাওয়া যাবে না। তাহলে সেটা হলো জামাত, নেতৃত্ব, আদেশ শ্রবণ, অনুগত্য, হিজরত ও আল্লাহর পথে জিহাদ। আল্লাহর পথে জিহাদ কিন্তু মারাত্মক একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে মহান রব্বুল ইজ্জাত তার সংবিধান পাঠিয়েছেন, তার কোরআন পাঠিয়েছেন, সেই কোরআন থেকে আমরা বিরত হয়ে গেছি, আমরা দূরে সরে যাচ্ছি, আমরা মানুষের তৈরি করা মতবাদকে বিশ্বাস করে ফেলেছি, সৃষ্টিকর্তা বাদ দিয়ে মানুষের তৈরি করা আইনকে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি বা ভালোবাসছি। তাহলে আমার জীবন, যৌবন সবকিছু ছোটবেলার থেকে একের বয়স্ক পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত গোটা জীবন যদি আল্লাহর বিরুদ্ধে যদি আমি কাজ করে থাকি, তাহলে বলেন কেমন করে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে জান্নাতে দেবে? সৎ মানুষ, ভালো মানুষ ছাড়া আল্লাহর ওই চির, যেখানে সারা জীবন, যেখানে আর কোনো শেষ নেই, শুরু আছে কিন্তু সেই জান্নাতের শেষ নেই, যেখানে কোনো কষ্টদায়ক কোনো কথা শোনা যাবে না, কোনো খারাপ ভাষা শোনা যাবে না, অশ্লীলতা শোনা যাবে না, মানুষ যা চাইবে তাই পাবে। তো সেই জান্নাতে মানুষকে আল্লাহ দেবেন, কাকে দেবেন? আল্লাহর প্রকৃতি আশেক যে, আল্লাহকে যে প্রকৃতি ভালোবাসেন, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে ছাড়া কিন্তু ওই জান্নাত দেবেন না। যে জান্নাতে কোনো কিছুর অভাব নেই, কোনো মানসিক পেরেশানি নেই, কোনো টেনশন নেই, কোনো চিন্তা চেতনা নেই, কোনো ব্যথা নেই, কোনো বেদনা নেই। পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা যে মহান রব্বুল ইজ্জাত পৃথিবীর চাইতে কোটি কোটি গুণ সুন্দর সে জান্নাত বানিয়েছেন এই পৃথিবীর মানুষের জন্য। তো বর্তমান বাংলাদেশের জরিপে দেখা যায় একশো জনের ভিতরে চোদ্দ জন হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভালোবাসেন, রসুল সাল্লাল্লাহুকে মানে এবং তার আদর্শকে ভালোবাসেন, এবং তারাই হয়তো তারাই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে প্রবেশ করবে। তারাই হচ্ছে ভালো মানুষ, যারা তাদের জীবন মৃত্যু সবকিছু ওই মহান রব্বুল ইজ্জতের জন্য যারা দিতে চায় বা দিবে, এরা হচ্ছে ভালো মানুষ। আর যারা হাবিজাবি পথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, তারা কখনো তাদের নামাজ রোজা আল্লাহর দরবারে কিন্তু কখনো কবুল হবে না। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। সেই সেই সব সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটি ইসলামিক গান দিয়ে আমি শেষ করছি। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, করি না যেন ভয় ফাঁসির দড়ি, করি না যেন ভয় জেলখানার কুঠির, ইমান নিয়ে যেন মরতে পারি। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।